18 বছর পরে 42টি গাছ বিক্রি করে তিনি হজে গিয়েছে। সুবহানাল্লাহ। তাকে প্রশ্ন করা হয়েছে যে চাচা আপনি কিভাবে হজে আসলেন? তখন তিনি বলল যে আমি এখন থেকে 18 বছর আগে আমি গাছ রোপণ করেছি। গাছ রোপণের সময় আল্লাহর কাছে বলেছি, আল্লাহ এই গাছগুলো বড় হবে, এই গাছগুলো বিক্রি করব, এই গাছগুলো যেন আমাকে মক্কা পর্যন্ত পৌঁছে দেয়। আমি 18 বছর পরে 42টি গাছ বিক্রি করে আমাকে আল্লাহ মক্কায় নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। আর নিয়া হুয়া সিহা, যদি নিয়ত হয় সহি, রব্বে কারীম আপনার নিয়তকে টেনে আপনার মক্কা পর্যন্ত পৌঁছে দিবে। গত বছর আমরা কি দেখেছি না, ছাগল বিক্রি করে হজে গিয়েছেন। তিনি যখন ছাগলের এই খামার করেছেন, বয়স্ক বৃদ্ধ প্রায় 86 বছর বয়স্ক একজন মানুষ, তিনি যখন ছাগলের খামার করেছেন তখনই তিনি কি নিয়ত করেছেন, দুটো ছাগল কিনেছি, এখান থেকে ধীরে ধীরে বড় খামার করব, কোনো ছাগলের কোনো ইনকাম অথবা এই পুরো ছাগলের এই বিষয়টা দিয়ে সংসার চালাবো না, এগুলো মূলতই খামারটা করেছি আমি হজে যাওয়ার জন্য। আল্লাহ পাক তাকে হজে হাজি হিসাবে কবুল করেছে। কত মজা, কত প্রত্যাশা, মক্কা যাব, কাবাঘরটা ছুবো, কত প্রত্যাশা, নবীর পাশে যাব, দুরুদ সালাম প্রেরণ করব, কত প্রত্যাশা। হাদিস অনুযায়ী কামা রাজানি কা ওয়ালাদাত উম্মুহু, বিশ্বনবী বলেছেন তুমি যখন হজে যাবা নিয়ত যদি সহি হয়, তোমার টাকা যদি হালাল হয়, তুমি যখন হজে যাবা তুমি যদি সঠিকভাবে ইবাদত করতে পারো, আমার রব্বুল আলামিন ওই ইবাদতের কারণে তোমাকে কামা রাজানি কা ওয়ালাদাত উম্মুহু, একজন সন্তান যেমন পেট থেকে যখন পৃথিবীতে আসে সন্তানটা যেমন তার কোনো পাপ থাকে না, নিষ্পাপ সন্তান যেমন হয়, একজন হাজি হজ করে আসার পর তেমন নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। একজন হাজি যদি হালাল টাকায় যায় তাহলে নিষ্পাপ হয়ে যায়। এখন দেখুন, হজের টাকা ব্যাংকে আপনি রাখছেন, 10 বছর ধরে ব্যাংকে সুদ টুত হয়ে মোটামুটি ফুলে ফেপে 7 লাখ 8 লাখ হয়ে গেল। এখন ওই টাকা দিয়ে আপনার হজ হবে কিনা? আমি প্রথম জবাব দিতে চাই দুটো জবাব। নাম্বার 1, 5 লাখ টাকা হয়তো আপনি 10 বছরে কি রেখেছেন, 10 বছরে 2 লাখ বেড়ে 7 লাখ হয়েছে, ওই টাকা সুদ এবং হালাল মূলধন সহ যেটা হবে ওই টাকা দিয়ে হজ হবে না, হবে না, হবে না। চূড়ান্ত কথা বলে দিলাম। তবে হ্যাঁ হবে, যদি আপনি চিন্তা করেন ওই 5 লাখ 5 লাখ দিয়েই সাথে অন্য কোনো হালাল টাকা যোগ করে যদি আপনি যান তাহলে আপনার হজ হবে, আদারওয়াইজ হবে না। এখন প্রশ্ন তাহলে হুজুর কি করব, টাকা তো আমি কি ঘরে রাখতে পারবো না? একটা ওয়ে আছে আপনাকে, সেভিংস অ্যাকাউন্টের টাকা বাড়ে আর কারেন্ট অ্যাকাউন্টের টাকা বাড়ে না, ফিক্স থাকে। কিন্তু উল্টো আপনার যে অ্যাকাউন্ট আপনি ইউজ করছেন, ব্যাংকের পলিসি, ব্যাংক ম্যানেজমেন্ট, ব্যাংকের যত কস্টিং আছে সবকিছু মিলিয়ে বাৎসরিক হারে 1200-1300 টাকা একটা অ্যাকাউন্ট ফি তারা নেয়। আপনি যদি প্রতি মাসে 10,000 করে কি রাখেন, 5,000 করে যদি কি রাখেন, 5 বছর পরে 7 লাখ টাকা আপনার হলো। উল্টো দেখবেন 5 বছরে আরো 7,000 টাকা তারা কি কেটে নিয়েছে, because of ওই অ্যাকাউন্টের ভাড়া। তাহলে কারেন্ট অ্যাকাউন্টে যদি আপনি টাকা রাখেন ওই টাকার সাথে কোনো কিছু যোগ হবে না, সো সেই টাকা দিয়ে আপনি হজে যেতে পারবেন। বাট সেভিংস অ্যাকাউন্টের টাকা দিয়ে হজে আপনি যেতে পারবেন না। যে মানুষটা সেভিংস করেছেন গাছ দিয়ে 42টি, গাছের বিক্রি করে 7 লাখ টাকা দিয়ে হজে গিয়েছেন। এটা হচ্ছে পিওর। আপনি যখন ডিসাইড করবেন যে আপনি আপনার হালাল ইনকাম দিয়ে হজে যাবেন, জীবনে একবার হজ ফরজ, আমরা যাতে করি ওই নিয়তটা করি, আল্লাহ আমার সহি টাকা হালাল টাকা দিয়ে যেন আমি হজ করতে পারি। অতএব আমরা ওই ব্যক্তির মতো এখন থেকেই যারা নিয়ত করিনি, এখানে যারা আছেন নিয়ত করেন, আল্লাহ হজে যাওয়ার নিয়ত করেছি, কবুলের মালিক তুমি, তুমি কোরআনে বলেছো ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, আল্লাহর প্রতি যারা তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তুমি আমার হজে যাওয়ার সুযোগ করে দাও, অ্যারেঞ্জ করে দাও, আমি হালাল টাকায় হজে যেতে চাই। আল্লাহ আমাদের প্রত্যেককে হালাল টাকায় হজ করে বেগুনা মাসুম বান্দা হয়ে আবার আমার ঘরে ফিরে আসার আল্লাহ তৌফিক দান করুক, আমিন।